হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি আমতলী বাইপাস স্থিত কাঠিয়া বাবা ও সাই বাবা মন্দির দর্শনে। প্রথমেই আমরা যাচ্ছি সাই বাবা মন্দিরে। মন্দিরের ভিতর কি কি আছে ঘুরে দেখানোর চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এই হলো সাই বাবা আশ্রমের মেইন গেট। মেইন গেট হয়ে এখন আমরা ভিতরে ঢুকবো। ভিতরে ঢুকতেই দেখলাম গেটের বাঁ পাশে আছে পানীয় জলের সুব্যবস্থা, তার পাশেই আছে গোলাপ ফুলের খুব সুন্দর একটা বাগান। এখানে আছে খুব সুন্দর একটা নিম গাছ, তার পিছনেই আছে ধুনি অর্থাৎ ধূপ দেওয়ার জায়গা। প্রতিদিন সন্ধ্যা আরতির পর এই ধুনির মধ্যে ধূপ দেওয়া হয়। ধূপ দেওয়ার পর যে ধোঁয়াগুলি বের হয়, এই ধোঁয়াগুলি পাইপের সাহায্যে উপর দিয়ে বের হয়। আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এই সেই সাই বাবা মন্দির। যদিও এই মন্দিরের ভিতরে ভিডিও করা নিষেধ আছে, তবুও আমরা চেষ্টা করব যতটা সম্ভব ঘুরে দেখানোর। এখন আমরা সাই বাবা মন্দির থেকে চলে যাব সোজা কাঠিয়া বাবা আশ্রমে।
এখন আমরা চলে এসেছি কাঠিয়া বাবা আশ্রমের সামনে। এই হলো কাঠিয়া বাবা আশ্রমের মেইন গেট।
এখন আমরা যাচ্ছি কাঠিয়া বাবা আশ্রমের ভিতরে। তাহলে চলুন ভিতরে গিয়ে দেখি আশ্রমটা কীরকম। গেটের ভিতরে ঢুকিয়ে দেখি গেটের ডান পাশে আছে কাঠিয়া বাবা আশ্রমের হোমিওপ্যাথি চিকিৎসালয়। এই ঘরের মধ্যে কাঠিয়া বাবা আশ্রমের মেইন মহারাজ থাকেন। মন্দিরের ভিতরে ডান দিকে একটা কাঠের দোলনার মধ্যে ছোট্ট গোপালকে খুব সুন্দর করে বসানো আছে। এখানে স্বামী ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজের ছবি সাজানো আছে। মন্দিরের ভিতরে কাঠিয়া বাবাজি মহারাজের শ্বেতপাথরের তৈরি মূর্তি বসানো আছে। তার উপরে আছে রাধাকৃষ্ণর বিগ্রহ। মন্দির থেকে বেরোতেই চোখে পড়ল শিবলিঙ্গের ছোট্ট একটা মন্দির।
ধনঞ্জয় দাস কাঠিয়া বাবাজি মহারাজ দেহত্যাগ করার পর ওনাকে এখানে সমাধি রূপে স্থাপিত করা হয়।
যাক, যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye, take care, tata.